শুভ সকাল বন্ধুরা, Dolon simple house wife চ্যানেলের একশো উননব্বই নম্বর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো না কেন, আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো তোমাদের সব্বার আশীর্বাদ নিয়ে আর তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের blog ভিডিওটি শুরু করলাম। আজ শনিবার, এখন বাজে সকাল ছটা। তো এখন থেকেই ব্লগটি স্টার্ট করলাম। তোমরা যদি আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে থাকো, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা, আমার ভিডিওর কোনো অংশ তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। আর যারা পুরাতন বন্ধু আমার ভিডিও প্রতিদিন দেখো, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে আমাদের জীবনের কিছুটা গল্প শেয়ার করব। সবার কাছে একটাই অনুরোধ, সবাই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখো আর ভালোবাসা দিয়ে পাশে থেকো। দু হাজার বারো সাল, আমি তখন পড়ি ক্লাস ইলেভেন। তখন আমার বয়স সতেরো বছর। জানো তো বন্ধুরা, আমি কিন্তু তখন মানে এগারো ক্লাস পরীক্ষা হয়ে যাবার পর রেজাল্টটা নেওয়া হয়ে গেছিলো, তারপরে কিন্তু বিয়ে করেছিলাম। তখন তোমাদের দাদাভাই না কলেজে পড়তো। তো জানো তো বন্ধুরা, আমরা দুজনে কিন্তু লাভ ম্যারেজ করেই বিয়েটা করেছিলাম। তখন আমাদের কাছে কোনো টাকা পয়সাও ছিল না, আর আমাদেরকে সাপোর্ট করার মতো কোনো বন্ধুও কিন্তু ছিল না। আমার বাপের বাড়ি থেকে তখন মেনে নেয়নি, আর শ্বশুর বাড়ি থেকে শাশুড়ি কিন্তু আমাদের উপর রাগ করে চলে গেছিলো। তখন থেকেই আমরা নিজেরাই নিজেদের মতো থাকা শুরু করি। তো শ্বশুরমশাই দেশ বাড়ি থেকে শুধুই কিন্তু চালটাই পাঠাতো, আর তোমাদের দাদাভাই তখন জোগাড়ে কাজ করে আমাকে পড়াশুনো করিয়েছিল, আর নিজেও কিন্তু কলেজে পড়াশুনো করতো। আর আমি তো এগারো ক্লাস পড়াশুনো শেষ করেছিলাম, তখনও কিন্তু উচ্চ মাধ্যমিকটা দেওয়া হয়নি। তার জন্যই আমি হোস্টেলে থেকে পড়াশুনো করতাম, আর মাসে মাসে হোস্টেল খরচা সাতশো টাকা করে কিন্তু দিতে হতো। তো তোমাদের দাদাভাই না কলেজের ফাঁকে ফাঁকে জোগাড়ে কাজ করে যেটুকু পয়সা পেত, ওই দিয়েই কিন্তু আমার হোস্টেলের পয়সাটা দিত আর আমাকে কিছু হাত খরচা দিত, আর আমি খাওয়াটা হোস্টেল থেকেই পেয়ে যেতাম। আর তোমাদের দাদাভাই কিন্তু নিজে যেটুকু আয় করতো, আমাকে দিয়ে যেটুকু ওর কাছে থাকতো সেটাই দিয়ে নিজেই চালাতো আর নিজেই পড়াশুনো করতো। তাছাড়া পড়াশুনোর ফাঁকে আর জোগাড়ের কাজের ফাঁকে ফাঁকে তোমাদের দাদাভাই না বাড়িতে কিন্তু টিউশনি করাতো, তাই দিয়েই আমাদের সংসারটা চলে যেত। তারপর আমার যখন বারো ক্লাস পড়া কমপ্লিট হয়ে যায়, আমি কিন্তু তখন বাড়িতেই চলে আসি আর এখানে এসে কলেজে ভর্তি হই। তখন কিন্তু বাড়ি থেকেই যাতায়াত করতাম। বাড়ি থেকে বলতে আমি এখন যেখানে থাকি সেখানেই, মানে হোস্টেলটা ছেড়ে বাড়িতে চলে আসি আর এখান থেকেই কলেজে যাতায়াত করতাম। আর তোমাদের দাদাভাই সংসার চালানোর জন্য ও কিন্তু ডিস্ট্যান্সে পড়াশুনো করেছিল, মানে বিয়েটা কমপ্লিট হয়ে গেলে ডিস্ট্যান্সে রবিবার করে কলেজে পড়তো, সেটাই এম এ কমপ্লিট করেছিল। আর তার আগে কিন্তু বিএ ক্লাসটা কমপ্লিট হয়ে গেছিলো। আর কি জানো তো বন্ধুরা, সংসার চালানোর জন্যই কিন্তু তোমাদের দাদাভাই রেগুলার ক্লাসটা আর করতে পারতো না, তার জন্যই ডিস্ট্যান্সে ভর্তি হয়েছিল আর ওই সময়টা জোগাড়ে কাজ করতো। তখন কিন্তু আমাদের শ্বশুরবাড়ি থেকে কিছুটা হলেও হেল্প করতে পারতো, কিন্তু আমরা নিজেরাই বিয়ে করেছিলাম বলে আর শাশুড়ির কাছে আমি ততটাও ভালো ছিলাম না, তার জন্যই কিন্তু আমাদের অনেক কষ্ট করে জীবনযাপন করতে হয়েছে। এমনকি আমাদের সংসারের কোনো জিনিসও কিন্তু ছিল না, সব কিছুই কিন্তু আমি আর তোমাদের দাদাভাই মিলে সব কিছুই করেছি। আর তখন কিন্তু দরমার বেড়া দেওয়া খড়ের ঘরেই আমরা থাকতাম। কিন্তু কি জানো তো বন্ধুরা, সারা সময়টা ভালোভাবে কাটালেও বর্ষাকালটা না খুব কষ্টের মধ্যে আমাদের কাটাতে হয়েছিল। কারণ বর্ষার সময় চাল থেকে কিন্তু ভীষণ জলও পড়তো, এমনকি রাতের বেলা ঘুমাতেও পারতাম না। আর চিংড়ি পোকা আমাদের বিছানা থেকে শুরু করে খাওয়ার জায়গা সব জায়গায় কিন্তু ভর্তি হয়েছিল, তার সাথে ছিল অসংখ্য কেঁচো। তো যখন বৃষ্টি হতো আর জল পড়তো, আমরা না থালা বাটি যেটুকুই ছিল সেটুকুই পেতে পেতে তারপর রাতগুলো কাটাতে হতো। এইভাবেই কিন্তু আমরা জীবনযাপন করেছি। তারপর দু হাজার বারো সালেই, মানে দুটো মাস কাটানোর পরই কিন্তু তোমাদের দাদাভাইয়ের সাথে যাদবপুর কলেজে একজন মহিলার সাথে দেখা হয়, যিনি ওনার মেয়েকে ভর্তি করানোর জন্য ওখানেই এসেছিলেন। আর তোমাদের দাদাভাই কিন্তু যাদবপুর কলেজেই ওখানেই পড়াশুনো করতো। তো ও গিয়েছিল ওর কোনো একটা ফর্ম ফিল আপের জন্য, আর ওখানেই ওনার সাথে দেখা হয়েছিল। আর সব কথা ওই মাসিমাকে বলার পর ওই মাসিমাই কিন্তু তোমাদের দাদাভাইকে ওনার হাজব্যান্ডের কাছে একটা কাজ দিয়েছিল। তো প্রথমেই কিন্তু আড়াই হাজার টাকার মাইনে দিয়ে কাজটা শুরু করেছিল, আর সেটাই দিয়ে সংসারটা চালাতো। আর তোমাদের দাদাভাই তখন ওইভাবে কাজ করতো আর ডিস্ট্যান্সে করে এমএটা কমপ্লিট করেছিল।
আর এদিকে বলছিলাম তোমাদের দাদাভাই মাঝে মাঝে যে টিউশনিটা পড়াতো, তো যখন কাজে যেত টিউশনিটা কিন্তু আমিই পড়িয়ে দিতাম, আর আমি নিজেও তখন কলেজে যেতাম। এইভাবেই আমাদের জীবনযাপন শুরু হয়েছিল। আর ওখানে না ইট বালি সিমেন্ট এই সবই কিন্তু টেস্টিং হতো, আর ওখান থেকেই সিমেন্ট এনেই কিন্তু আমরা এই ঘরগুলো বানিয়ে। আর যে টাকাগুলো লেগেছিল ঘর বানানোর জন্য সে টাকাগুলো কিন্তু আমাদের এখানে না বন্ধন থেকে লোন দেওয়া হতো। তো প্রথমেই কিন্তু সাত হাজার টাকা নিয়েছিলাম, আর সেই পুরো টাকা দিয়েই কিন্তু ইটগুলো কেনা হয়েছিল। এইভাবেই তার পরের বছর আবারও কিছু কিস্তি নিয়ে আবারও বালি কিনেছিলাম। এইভাবেই একটু একটু করেই কিন্তু আমরা ঘরগুলো বানিয়েছি। তো বন্ধুরা, তোমাদের সাথে অনেক গল্পই শেয়ার করলাম, পরে যদি আবারও কোনো দিন সময় হয়ে ওঠে সব ঘটনাই তোমাদের সাথে শেয়ার করব। শুধু তোমরাই একটু সাপোর্ট করো আর একটু ভালোবাসা দিও। তো তোমাদের সাথে সেই সকাল থেকে গল্প করতে করতে এখন কিন্তু বেলা গড়িয়ে দুপুর হয়ে গেছিলো, তাই স্নান করে আমি পুজোটাও দিয়ে নিয়েছি। আর মেয়ে না আমার সাথে গিয়ে বলছিল ও পুজো দেবে, তাই ওকে না তুলসীতলা আর মনসাতলার প্রসাদটা দিয়ে দিয়েছিলাম। ও নিজেই কিন্তু তুলসীতলা আর মনসাতলাতে দিয়ে দিয়েছে। সব কাজ তো কমপ্লিট হয়ে গেছে। আর ছেলে কিন্তু আজকে শনিবার স্কুলে গেছিলো সাড়ে নটার সময়, তো স্কুল থেকে একটা কুড়িতে ছুটি হয়ে গেছে আর ও কিন্তু বাড়িতে চলে এসেছিলো। তাই ওকেও খেতে দিয়েছি আর আমি নিজেও কিন্তু খেতে বসেছি। আর আমার মেয়েকে ওই যে খাইয়ে দিতে হয়, তো ওকে ডাকছিলাম খাওয়ার জন্য, ও না বলছিল তুমি আগে খেয়ে নাও আমি তারপরে খাবো। তাই আমি খেয়ে নিয়ে তারপরেই কিন্তু ওকে খাইয়ে দিয়েছি। তারপর ঘুমানো তো হয়নি, দুই ভাই বোনে কিন্তু ঝগড়াঝাটি করে টিভি দেখছিল। আর দেখতে দেখতে এখন কিন্তু সাড়ে চারটে বেজে গেছে বলে ওদের দুজনকে নিয়ে পড়াতে বসিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরের নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো আর নিজের খেয়াল রেখো। ধন্যবাদ।